আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা Brand New laptop নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্টকে চলে আসছে আসুসের এক্সপার্ট বুক, একদম ব্র্যান্ড নিউ একটা ডিভাইস। আমরা আজকে ওপেন করে কথা বলবো প্রোডাক্টটা নিয়ে। আমরা যদি একটু মডেল স্পেক্সটা দেখাই আপনাদেরকে, একটু ক্লোজ দেখাবো। মডেলটা হচ্ছে আসুসের এক্সপার্ট বুক P1503CVA। আমরা একটু কনফিগারেশনটা দেখিয়ে দেই। ল্যাপটপটি আনপ্যাক করে আমরা ফার্স্ট লুকিংয়ে দেখি কি কি পাচ্ছি সাথে। সম্পূর্ণ বক্সটা ওপেন করলেই আপনি চমৎকার একটি কাভার পাচ্ছেন। এই যে একদম সফট একটা ফেব্রিকের কাভার পাচ্ছেন। ডকুমেন্টেশন তো থাকছেই প্রোডাক্টের সাথে। পাশাপাশি আপনি পাচ্ছেন অরিজিনাল যে চার্জারটা ইনবক্স, এটার ওয়াটটা আমরা যদি একটু দেখি, 65 ওয়াটের একদম হাই ক্যাপাসিটির একটা টাইপ সি অ্যাডাপ্টার। একটু দেখাই দিই, এটা কিন্তু টাইপ সি। সো অরিজিনাল বক্সের সাথে অরিজিনাল চার্জার, আদার ডকুমেন্টস থাকছে প্রোডাক্টের সাথে। আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। জাস্ট লুকিংটা একটু দেখাই। আমরা তো আসুসের অনেক প্রোডাক্টই সেল করেছি, এরকম প্রিমিয়াম লুকিংটা জাস্ট আসুসের এক্সপার্ট বুকেই আপনি পাচ্ছেন। ডান পাশে ল্যান পোর্ট, এত স্লিম হওয়া সত্ত্বেও ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ল্যান পোর্ট। ডান পাশে ইউএসবি টাইপ এ, বাম পাশে আপনি পাচ্ছেন USB type C charging port, HDMI port, USB type A, পাশাপাশি আরও একটি ইউএসবি টাইপ সি, এটা হচ্ছে 3.5 অডিও। ল্যাপটপটি 15.6 ইঞ্চ ডিসপ্লে সাইজের একটি প্রোডাক্ট। এটার সাউন্ড সিস্টেমটা হচ্ছে ডাইরেক্ট ফিঙ্গারপ্রিন্ট। ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার একটি ট্র্যাকপ্যাড। রাইট সাইডে নিউমারিক কিপ্যাড, ক্যামেরাতে প্রাইভেসি শাটার। আমরা প্রোডাক্টটি একটু ওপেন করে কনফিগারেশনটা দেখিয়ে দেই। এটাতে কিন্তু এনার্জি স্টারের লোগো দেওয়া আছে। ব্যাটারি ক্যাপাসিটিটা খুবই ভালো, 50,000 ওয়াট আওয়ারের ব্যাটারিতে অ্যারাউন্ড আপনি 5 টু 6 আওয়ারের মতো একটি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যান্ড এই প্রোডাক্টটাতে স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে এটা এইচ প্রসেসর প্লাস হচ্ছে ইউএসবি টাইপ সি চার্জিং। আমরা ফুল ডিটেইলে একটু কনফিগারেশনটা দেখিয়ে দেই। ও আরও একটা কথা, এই প্রোডাক্টটা জাস্ট এক পিস অ্যাভেলেবেল। আপনারা যারা পারচেস করবেন, ভিডিওটা দেওয়ার সাথে সাথে আমি বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। 13 জেনারেশন ইন্টেলের Core i5 13420H। Memory হিসেবে পাচ্ছেন আপনি 8 জিবি DDR5-এর 5200 মেগাহার্টজ, চাইলে আপগ্রেড করা যাবে।
এসএসডি পাচ্ছেন NVMe 512 GB। And জিপিওটা যদি দেখাই, ইন্টেলের আলট্রা এইচডি জিপিও পাচ্ছেন আপনি র্যামের অর্ধেক, 3.8 জিবি। আমরা সিপিওর আরও ডিটেল কনফিগারেশন যদি আপনাকে দেখাই, এটাতে পাচ্ছেন আপনি 8 কোর 12 থ্রেডের প্রসেসর, অলরেডি 3.30 গিগাহার্টজ পর্যন্ত উঠেছে এটা। 12 এমবি হচ্ছে L3 cache memory. ল্যাপটপটি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। ডিফারেন্ট লুকিংয়ের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, ভেন্টিলেশন একদম সেন্ট্রাল পয়েন্টেই আছে। ল্যাপটপ আপনি লং টাইম ইউজ করলেও হিটিংয়ের কোনো চান্স নেই। 1920 1080p resolution একটা ফুল এইচডি আইপিএস প্যানেল পাচ্ছেন। এটা ব্যাটারিটা জাস্ট অস্থির লেভেলের ব্যাকআপ পাবেন আপনি। 15.6 ডিসপ্লে সাইজের এই প্রোডাক্টটা এই মুহূর্তে আমাদের কাছে চলে আসছে, আসুসের এক্সপার্ট বুক। কালারটা খুবই চমৎকার। এইটার প্রাইসটা আমরা 6,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র 60,000 টাকা। আপনি যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করেন, এটাতে কিন্তু আপনি 66,000 দিয়েই পারচেস করতে হবে। সো আমাদের কাছে কিন্তু আপনি 6,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, লিমিটেড ওয়ান ইয়ারের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টের সাথে। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 60,000 টাকা, সাথে একদম অথেন্টিক সব কিছুই অ্যাভেলেবেল। আমি বলবো, যারা ভিডিও দেখছেন, একটু শর্ট টাইমে শোরুমে চলে আসুন। এটা কিন্তু একদম লিমিটেড স্টক, জাস্ট এক পিস প্রোডাক্ট এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিন।